হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন নিয়ে আলাপ আলোচনা করব বা রিভিউ করব তার নাম হলো আপনার Orcef টু থাউজেন্ড। এটি কী কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলিকে কী হবে এবং কী কী হবে এবং এরা কারা এটা সেবন করতে পারবে, এগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝিয়ে দিব। প্রথমে আমরা জানি কী কী কাজ করে কাজ করে এটা প্রথমে জানি আমরা। এক কথায় এটা ব্যাকটেরিয়া সংক্রমণের কাজ করে অ্যান্টিবায়োটিক হিসাবে, যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এক কথায় এটা জিনিসটা মনে রাখলে হবে আপনার এই শ্বাসতন্ত্রের সংক্রমণের, যেমন নিউমোনিয়া, তারপর মূলনালীর মূলনালীর কান, সাইনাসের সমস্যা, গলা এবং কিছু যৌনবাহিত যৌন যৌনবাহিত রোগের কার্যকারিতা আছে এর ভিতরে। এটি আপনি খালি পেটেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু তারপরে যদি আপনি সমস্যা মনে করেন তো ডাক্তারের পরামর্শ নিয়ে জিজ্ঞেস করে নেবেন ডাক্তারকে যে খালি পেটে খাইতে পারবো কি না। তারপর আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী আপনার ডাক্তার যেভাবে আপনাকে এটা সেবন করতে বলবেন সেভাবে আপনি সেবন করবেন, মানে একই সময়ে এটি গ্রহণ করবেন। ডাক্তার যদি বলে সকাল নয়টার দিকে সেবন করবেন, তাহলে নাস্তা করার পর আপনি সেবন করতে পারবেন, বা রাত রাত রাতে যদি বলে দশটার দিকে, তাহলে দশটার দিকে সেবন করবেন। এইভাবে নির্দিষ্ট একটা সময়ে এটি আপনি যদি ব্যবহার করেন বা সেবন করেন তাহলে আপনার এটি কার্যকারিতা বেশি হবে, ভালো হবে। এই এই মেডিসিনটি Orcef আপনি কেন খাচ্ছেন এটা আপনার ডোজের উপর নির্ভর করবে এবং ডাক্তার যত পর্যন্ত আপনাকে এই ডোজ ডোজ বা কোর্স বন্ধ যদি না করতে হবে তত পর্যন্ত আপনি এটি বন্ধ করবেন না, চালিয়ে যাবেন। তাছাড়া আমরা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু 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 রোগী আছে কি আছে একটু মানে সুস্থতা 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 বোধ করলে ওনারা কোর্সটি বন্ধ করে দেন না, বন্ধ করবেন না, যেহেতু এটি অ্যান্টিবায়োটিক। আপনি যত পর্যন্ত কোর্স আপনার শেষ সময় ডোজ বন্ধ হবে না তত পর্যন্ত একটি ডোজটা বা কোর্সটা বন্ধ করবেন না। ডাক্তার যে নির্ধারিত সময় দিয়েছে এবং কয়টা খেতে হবে এটা বলে দিয়েছে, সেই অনুযায়ী আপনি এটি সেবন করবেন। অযথা বেশি খাওয়া যাবে না, কমও খাওয়া যাবে না, যেহেতু অ্যান্টিবায়োটিক, মাথায় রাখবেন এটা। পার্শ্ব প্রতিক্রিয়া, এটা ডোজ বা কোর্স চলাকালীন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। তার মধ্যে রয়েছে বমি ভাব আসতে পারে, পেট ব্যথা হইতে পারে, তা বদহজম হইতে পারে, ডায়রিয়া হইতে পারে ইত্যাদি এটি হইতে পারে। এটি দু একদিন থাকতে পারে। যদি মনে করেন এটা চাচ্ছে না, বিরল হয়ে আছে, চার পাঁচ দিন হয়ে গেছে কি, তাহলে আপনি মেহরবানি করে আপনার ডাক্তারের সাথে একটু পরামর্শ করবেন, উনি বলবেন নির্ধারিত সময়ে বন্ধ করবেন কি না। সাধারণত এটা চলে যায়, তারপরে একটু একটু খেয়াল রাখবেন, এটা ডাক্তারের সাথে পরামর্শ করে নিন, ডাক্তারের সাথে পরামর্শ করে বন্ধ করবেন না, চলমান অবস্থায় রাখবেন, এটা ডাক্তার আপনাকে জানিয়ে দিবে। আপনার যদি আপনার যদি কোনো অ্যালার্জি সমস্যা থেকে থাকে বা কিডনি, লিভার ইত্যাদি এগুলো যদি কোনো সমস্যা থেকে থাকে, এইগুলি কোন ওষুধ খাচ্ছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, এটা আপনি ডাক্তারকে অবশ্যই জানিয়ে দিবেন, কারণ এটা এটা ডাক্তার যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে এই ওষুধটা আপনাকে গ্রহণ করতে বলিবে বা সেবন করতে বলিবে। এই ওষুধটি আপনার গর্ভ মহিলাদের ক্ষেত্রে এই ওষুধটি এটা নিরাপদ কি না, একটি নিরাপদ হিসেবে গণ্য করা হয়েছে। তারপরও যেহেতু অ্যান্টিবায়োটিক, ডাক্তারের সাথে একটু পরামর্শ করেই এটি গ্রহণ করবেন, অন্যথা নয়। এবার আসেন পার্শ্ব প্রতিক্রিয়া। ওটা তো ছিল আপনার যখন কোর্স চলাকালীন, এবং পার্শ্ব প্রতিক্রিয়া হইতে পারে, বমি ভাব হইতে পারে, পেট ব্যথা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে, বদহজম হইতে পারে ইত্যাদি, এগুলা এগুলো সমস্যা দেখা দিতে পারে। যদি এগুলো দেখা যায় তাহলে ডাক্তারের সাথে একটু পরামর্শ করবেন। সাইড এফেক্ট, প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট আছে, সো what এটাতেও আছে, আপনারা একে একটু যাচাই বাছাই করে নিয়ে ডাক্তারকে জানিয়ে খাবেন, সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হলে সাথে সাথে ডাক্তারকে জানিয়ে দেবেন। কিডনি এবং লিভার যারা রোগী আছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটা একটু সতর্ক সতর্কিতভাবে খেতে হবে। ডোজ ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে এগুলা, কারণ ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে এটা বলবেন। এটা আবার রিপিট করলাম কথাটা, কারণ কিডনি রোগী আর লিভার রোগী অ্যাকচুয়ালি কিন্তু মারাত্মক, এগুলো অ্যান্টিবায়োটিক খেলে খুব কেয়ারফুলি খেতে হয়, সতর্কভাবে খেতে হয়। তো সো ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটা আপনারা সেবন করবেন, অন্যথা নয়। তো এই রইল মোটামুটি এই ওষুধের কার্যকারিতা, সার্টিফিকেট এবং কাদের জন্য প্রযোজ্য মোটামুটি বলেছি, যতটুকু পেরেছি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।